প্রায় এক মাস হয়ে গেছে এই ভিডিওটা ছাড়তে পারিনি, আর এডিট করতে অনেক কষ্ট, আর আমার বেবিকে নিয়ে তো মাশাআল্লাহ কোনো কাজই করতে পারি না। এটা হলো ফেব্রুয়ারি মাসের 7 তারিখের প্রোগ্রাম আমার হাজব্যান্ডের অফিসিয়ালি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। এই তো চলে আসলাম আবারও আমার ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে। আশা করি চলে গেছি ফ্যামিলিকে নিয়ে ফ্যান্টাসি কিংডমে। তো শুরু থেকে এখানে অনেকগুলা ট্যাচু দাঁড়ানো আছে। এটা হলো আহসান মঞ্জিল, তারপরে হলো যে শহীদ মিনার, এই বকর চকর নানান ধরনের ট্যাচু লাগানো আছে, আপনারা গেলে অবশ্যই দেখতে পারবেন। তো এখানে এসে কিন্তু আমার মেয়ে ভারী খুশি, আর ও না ঘুরতে পারলে অনেক খুশি হয়। আর মাঝে মাঝে ওর চক্কর ওঠে, মানে কান্নাকাটি এই সেই, মানে ও না খুব বিরক্ত করে। এক জায়গায় ঘুরতে যেতে ইচ্ছে করে কিন্তু আমার মেয়ের জন্য পারি না। তো এই তো এখন ও কী করছে আপনার হলো যে বলে যে আগে গোসলটা করে নেবো, সুইমিং পুলে গোসল করবো। তাই হচ্ছে ঠিক আছে চলো সুইমিং পুলে যাই। তাই নদীর মাঝখানে হলো যে এটা সেতুর মতো করেছে, তো ওইটার ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি। এই তো দেখেন ও অলরেডি নেমে গেছে সুইমিং পুলে। এখন আমার মেয়ে তো ওর নামা দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো এখন ও বলতেছে যে আচ্ছা ঠিক আছে, তাকে ওকে রেডি করে দাও, ওকে রেডি করে দাও। তো আমি রেডি করে দিয়েছি। এখন পানি এতটা ঠান্ডা যে ও নামতেই পারতেছে না, পা খিপে খিপে উঠেছে। দেখেন মেয়েকে নিয়ে কি ডান্স টানা দিচ্ছে। আমি উপর থেকে জুম করে ভিডিওটা নিতেছি। আমি অনেক দূরে দাঁড়িয়ে আছি, একদম সুইমিং পুলের কিনারায় দাঁড়িয়ে আছি। দেখুন মেয়েকে নিয়ে পিছলে খাচ্ছে। আর আমার মেয়ে তো মাশাআল্লাহ পানি পেলে ও কিচ্ছু বোঝে না, পানি ও খুব পছন্দের একটা জিনিস। আর ওর না মানে যত বাচ্চা আছে সব বাচ্চারই দেখলাম যে পানির উপর চাহিদা বেশি, কিন্তু যেটাতে ক্ষতি বেশি সেটাই চাহিদা বেশি। তো এই তো ওদের গোসল করা হয়ে গেছে বাবা আর মেয়ের। তো এখন আমরা গোসল করার পরে সুইমিং পুল থেকে এখন আমরা আমাদের গন্তব্য চলে যাচ্ছি। দেখেন এর ভিতরে মানে টাইম মিলের ভিতরে যে কতগুলো মাছ আছে, তো ওখানে ঘাড়ে ঘাড়ে ওরা ওটা ভিডিও করতেছিল। আমাকে বলছে ছবি তোলো, বাট আমি ছবি তুলিনি, ভিডিও করে নিয়েছি। তো এখন আমার মেয়ে জুস খেতে খেতে এখন চলে যাচ্ছে। আর জায়গাটা না অস্থির। আর এটা হলো কিন্তু আগে থেকে বলে রাখি, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের 7 তারিখে প্রোগ্রামটা ছিল, তো দিতে পারিনি অনেক ব্যস্ততার কারণে। তো এখন হালকা পাতলা নাস্তা করার জন্য চলে আসলাম, এখানে আইসক্রিম নিলাম, আর বাবুর জন্য বার্গার, এই আরও কী কী বকর চকর নিয়েছি। মাশাআল্লাহ আমার মেয়ে না অনেক অনেক খিদা লাগছে, তো ও খাচ্ছে। এখন আমি আর আমার হাজব্যান্ড ঢং করতেছি। তো এখন ও আমাকে একটু বার্গার খাওয়াই দিতেছে। দেখেন স্বামী স্ত্রীর ভিতরে যদি মিল মহব্বত ভালোবাসা নাই থাকে তাহলে যেখানে যান না কেন ভালো লাগবে না। আর এমন একটা জিনিস, স্বামী শান্তির একটা জিনিস, যদি স্বামী যদি মনের মতন হয় তাহলে তার কিছু মানে কিছুই লাগে না। তো এই তো বাবা বেটি হাঁটতেছে। তো দেখেন আমরা অলরেডি চলে আসলাম স্টেজের কাছে, কেননা এখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে। তো আমরা এখানে বসে আছি, স্যারেরা সবাই মানে আমার হাজব্যান্ডের স্যারেরা সবাই বক্তব্য দিতেছে। মাশাআল্লাহ আমার মেয়ে এখান থেকে এখানে যাচ্ছে। আর আমার মেয়ে শুধু রাইটিং দেখার জন্য, রাইটিং চড়ার জন্য পাগল হয়ে গেছে। ও দেখলে শুধু উঠবো উঠবো উঠবো।
তো অনেক খাওয়া, অনেক গল্প টল্প করা, অনেক কিছু শোনার পরে খাওয়া দাওয়া করে এখন আবার চলে যাচ্ছি। এখানে কিন্তু আবার হচ্ছে আপনার, এখানে কিন্তু কনসার্ট হতেছে, আমরা কনসার্টে অতটা যাইনি। এখানে গান বাজনা বকর চকর হচ্ছে, তো আমরা তো রোদের ভিতরে বসে বসে এত গান শোনার প্যারা নাই। তো এখানে আবার চলে আসলাম। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর, মানে এক কথায় অস্থির। তো এখানে রাইডিংয়ে চড়ার জন্য আমি অলরেডি চলে আসছি। এখানে আমার মেয়ে উঠতে পারবে না, তারপর আমার মেয়ে আক্কা তারা ধরে গেছে। তো এখানে তার বাবা তাকে নিয়ে আসে ট্রেনে ওঠার জন্য। তো আমাকে ফোন করে বললো যে তুমি তাড়াতাড়ি রাইডিং শেষ করে এখানে চলে আসো, আমরা বড় ট্রেনে উঠবো। তো এই ট্রেনে ওঠার জন্য অলরেডি চলে আসলাম। এখানে এসে দেখি আমার হাজব্যান্ড আগে ভাগে লাইনে দাঁড়িয়ে ছিল। তো তারপরে এসে আমি চলে পড়লাম। দেখেন এটা একটা ভূতের মতন, আমার খুব ভয় লাগতেছে, আমার মেয়ে তো চিল্লাপাল্লা করছে, আমিও অনেক ভালো লাগলো, অনেক এনজয় করলাম আলহামদুলিল্লাহ। এই তো এখানে আবার ওই ট্রেন থেকে নামার পর এখন আমার মেয়ে নাকি এই রাইডিংয়ে চড়বে, তো তার জন্য অলরেডি তাকে টিকিটটা কেটে নিয়ে আসে তার পাপা, এখন উঠে পড়ছে। আর এখানে কিন্তু হলো যে এটা মহাকাশে কি কি আছে সেগুলো আর কি দেখাচ্ছে। তো এখানেও কিন্তু টিকিট কেটে আসতেছে 120 টাকা দিয়ে জনকে, জন প্রতি 120 টাকা। তো এখানে এসে আমার আম্মু গাড়িতে চড়বে, তার জন্য ওর জন্য আবারও টিকিট কেটে নিয়েছে। আর আমার মেয়ে না রাইড দেখলেই শুধু উঠবো উঠবো উঠবো, আর রাইডগুলো দেখার পরে শুধু চিল্লাপাল্লা শুরু হয়েছে। আর এই রাইডটা ওরে আল্লাহ, এত কঠিন, এত ভয়ের, আমি উঠিনি। আমরা কিন্তু প্যাকেজ নিয়ে ঢুকেছি, আর প্যাকেজে অনেকগুলো রাইডিং ছিল, ওঠাও হয়নি। বাট আমি কিছু কিছু দুটো ঝুঁকি নিয়েছি, কিন্তু তারপর অনেক ভয় লাগছে। দেখেন কি অবস্থা। আমি কিন্তু তাও ঝুঁকি নিয়েছি, দুইটা রাইডে উঠেছি, অনেক ঝুঁকিপূর্ণ দুইটা রাইডে উঠেছি। আর আমার জামাই তো একটা রাইডে ওঠে না, ওর শুধু প্যাকেজগুলো কেনা হয়েছে ফালতু ফালতু, ও একদমই একটা রাইডিং ওঠে না, শুধু ওই ট্রেনটাতে উঠছে আর কোনোটাতে ওঠে না। তো আমার ভয়ে হাত পা শুধু কাঁপতেছে, আমি কেন উঠেছি কেন উঠেছি এরকম একটা ফিল হইতেছে। আমার এত ভয় লাগছে, মানে কি বলবো বলার ভাষা নাই। তো এই তো আমরা আবার চলে আসছি গন্তব্যস্থানে। তো এখানে আমার মেয়ে কিন্তু কান্নাকাটি করে অলরেডি ঘুমিয়ে পড়েছে, তাকে নিয়ে আমি বসে আছি। তো এটা কিন্তু 6টা, প্রায় 6:30টার দিকে, সরি হ্যাঁ 6:30টার দিকেই আমরা আবার এটাতে উঠছিলাম। এই রাইডটার নাম ভুলে গেছি আমি, এটা যে এত ভয়ঙ্কর মানে বলার বাহিরে। তারপরে উঠছি। তো দেখেন এখানে সবাই নাচানাচি করতেছে, আর আমার মেয়েকে নিয়ে আমরা কি করতেছি, আমার মেয়ে শুধু শুধু রাইটিং হতে, শুধু রাইটিং হতেছে, মানে ও। তো এখন আমার মেয়েকে নিয়ে আমি হাঁটতেছি। তো দেখেন আবারও গাড়িতে চড়ে গেছে। তো সবাই এখন তো আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবো। শুধু।